আসসালামু আলাইকুম। মনে হচ্ছে পাঁচই আগস্ট মানে জুলাই বিপ্লব এসেছিল কিছু সংখ্যক মানুষের দাবি দাওয়া পূরণ করার জন্যই। পাঁচই আগস্টের পর থেকে দাবি দেওয়া আর দাবি দেওয়া, অমুকের অমুক হচ্ছে না, কারো বেতন কম, কারো চিকিৎসা ভাতা প্রয়োজন, কারো চাকরি প্রয়োজন, চাকরির উন্নতি প্রয়োজন, গ্রেডিং প্রয়োজন, অমুককে অমুক গ্রেড দেওয়া যাবে না, আমাদেরকে অমুক গ্রেড দিতে হবে, নবম গ্রেড থেকে দশম গ্রেড করে দিতে হবে, আমাকে আমাদেরকে ইঞ্জিনিয়ার ঘোষণা করা করতে হবে, অমুকদেরকে ইঞ্জিনিয়ার ঘোষণা করা যাবে না, কারো হলের সিট নেই তাকে বাইরে থাকার টাকা দিতে হবে। মানে দাবি দেওয়ার দাবি দেওয়া দাবি দেওয়া শেষ নেই। মনে হচ্ছে জুলাই বিপ্লব এসেছিল শুধুমাত্র তাদের বিভিন্ন আবদার এবং দাবি দেওয়া পূরণ করতে। আমার কথাটাকে আপনারা ভিন্নভাবে নিয়েন না। অবশ্যই দাবি দেওয়া থাকবে, মানুষের দাবি দেওয়া থাকবে, এটা ঠিক আছে, সেটারও প্রেক্ষাপট আছে, যৌক্তিক দাবি তো থাকবেই, থাকতেই হবে। কিন্তু এই যে একটি এলোমেলো অবস্থায়, রাষ্ট্রের এই এলোমেলো অবস্থায় যেখানে গভর্নমেন্ট ভালো মতো স্ট্যাবলই হতে পারছে না, সে জায়গায় এই যে এক ধরনের মব তৈরি করে রাষ্ট্রকে বেকায়দা ফেলে আপনারা আপনাদের দাবি দেওয়া নিয়ে যে ব্যস্ত হয়েছেন, আজকে যে স্কুলের স্কুল কলেজ বেসরকারি প্রতিষ্ঠানের যতদূর সম্ভব শিক্ষকদের যে একটা দাবি দেওয়া এসেছিল, তাদের দাবি দেওয়া হচ্ছে বাড়ি ভাড়া দিতে হবে এবং চিকিৎসা ভাতা দিতে হবে। ঠিক আছে, আপনাদের দাবি দেওয়া নিয়ে দাবি দেওয়া তো থাক করবেন বা সরকার সম্ভব হলে সেটা পূরণ করবে, কিন্তু এই এই পরিস্থিতিতে আপনারা যে, এটা আমার কাছে মনে হচ্ছে যে খুবই বেশি সেলফিশ আমরা জাতি হিসাবে, মানে মারাত্মক টাইপের সেলফিশ আমরা। ভাই, চিকিৎসা ভাতা শুধু আপনার প্রয়োজন? চিকিৎসা কি শুধু আপনাদেরই প্রয়োজন? আর কারো প্রয়োজন নেই?
মানে দাবি দেওয়া শুধু যারা চাকরি করেন বা বিভিন্ন পর্যায়ে আছেন তাদের জন্যই তো দাবি দেওয়া, আর সাধারণ মানে পাবলিক যাদের আসলে যারা সাধারণ মানুষ তাদের তো আসলে দাবি দেওয়া থাকার কথা না, বা দাবি দেওয়া থাকবেও না। আর তাদেরকে তো বলা হয় রাষ্ট্রের মালিক, তো মালিকদের তো আসলে দাবি দেওয়া থাকে না, এটাই স্বাভাবিক। এই জন্যে সাধারণ মানুষের দাবি দেওয়া নেই। ভাই, এতটা সেলফিশ কেন আমরা সবাই? রাষ্ট্রটাকে একটা সুন্দর পর্যায়ে আমরা নিয়ে যাওয়ার জন্য কেউ কাজ করি না। রাষ্ট্রটা একটা সুন্দর পর্যায়ে গেলে আপনার যে যেটা ডিমান্ড বা একজন সাধারণ নাগরিকের যেটা ডিমান্ড, সেটা তো রাষ্ট্র অটোমেটিকই পূরণ করবে। তো আমরা কেন সেই দিকে সেই পথে হাঁটি না? আমাদের সেই ধরনের কোনো প্ল্যান নেই কেন? আমরা সেভাবে গভর্নমেন্টকে একটু সহযোগিতা, একটু কোঅপারেশান, যেহেতু এই গভর্নমেন্টটা আমাদের সবার, এটা ওই ধরনের মানে দলীয় একপেশি এক এককেন্দ্রিক গভর্নমেন্ট না, এখানে সবারই কথা বলার মোটামুটি সুযোগ আছে। ইভেন একজন একদম নর্মাল নিম্ন শ্রেণীর নাগরিকও দেখবেন যে থানাতে গিয়ে পুলিশের সঙ্গে চড়াও গলায় কথা বলছে, একটা সরকারি অফিসে মোটামুটি চড়াও গলায় গিয়ে কথা বলছে, যেটা আগে ওই থানার গেটে ঢুকতে ভয় পেত। তার মানে কি সবার মোটামুটি একটা সুন্দর পর্যায়ে এসেছে। তা আমরা সবাই একটু আরেকটু আগাই নেই নেই না কেন? মানে আপনার শুধু একার চিকিৎসার প্রয়োজন আছে আর কারো চিকিৎসার প্রয়োজন নাই তা তো না, সবারই চিকিৎসা। তাহলে চিকিৎসাটা যেন সবার জন্যই সুনিশ্চিত হয়, আম রাষ্ট্র সবার জন্য চিকিৎসাকে সুনিশ্চিত করতে পারে, সেই দিকে আমরা যেতে পারছি না কেন? বা সেদিকে নিয়ে যাওয়ার জন্য আমাদের কোনো কর্মসূচি প্ল্যান নাই না নাই কেন? আপনারা যারা এসেছেন তারা যদি নিজেদের স্বার্থের কথা না বলতেন, না বলে বলতেন যে এ আপনারা এই দাবি তো করতে পারতেন যে এই রাষ্ট্রের সকল নাগরিকদেরই যেন সুচিকিৎসা এনশিওর করা হয় এবং ফ্রি অফ কস্টে, সেইভাবে সরকার যেন স্টেপ নেয়। আজকেই প্রয়োজন তা নয়, আজ থেকে এক বছর বা দুই বছর পরে যেন এদেশের সকল নাগরিক ফ্রি অফ কস্টে চিকিৎসা পায়। তো এই ধরনের সুচিন্তিত চিন্তাভাবনা যেটা সবাই বিলং করে, সেগুলো করেন না কেন? সেই এই ধরনের দাবি নিয়ে কেউ মাঠে আসছেন না কেন? নিজের জন্য জীবন দিয়ে দিচ্ছেন সবাই।
তো আমাদের আসলে কবে বোধোদয় হবে জানি না, কবে এই রাষ্ট্রের জন্যে সবাই মানে সেলফিশ না হয়ে নিঃস্বার্থভাবে রাষ্ট্রের সবার জন্য, সবার জন্য একটা সুবিধা, একটা প্রিভিলেন্স, একটা রাষ্ট্রের অধিকার যেন সবাই সমানভাবে ভোগ করতে পারি। কি সাধারণ মানুষ, কি রিক্সা চালক, কি শ্রমিক, কি হায়ার অফিসার, কি শিক্ষক, কি স্টুডেন্ট, কি ছাত্র, সবাই যেন রাষ্ট্রের যে সুবিধাটা, সেটা চিকিৎসা ক্ষেত্রে হোক, শিক্ষাক্ষেত্রে হোক বা আদার্স যে কোনো ক্ষেত্রে, সবাই যেন, সবার জন্য যেন সুনিশ্চিত হয়, সমবন্টন হয়, সবার ক্ষেত্রে যেন জিনিসটা এনশিওর হয়, সেই দিকে সেদিকে আমরা মনোযোগ মনোনিবেশ করতে পারছি না কেন? আমরা যেন সবাই সেই লক্ষ্যে কাজ করি, সরকারকে সেজন্য প্রেশার দেই, প্রেশারের পাশাপাশি সরকারকে যেন সহযোগিতাও করি। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।